হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। অনেক দিন পর আজকে আমি আমার একটা লাইফস্টাইল ভ্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। ভ্লগটা শেষ অবধি দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর ভ্লগটা ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে লাইক আর একটা কমেন্ট করে দিও।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক welcome. তো এখন বাজে আমাদের এখানে সকাল 9:30, টেম্পারেচার মাত্র 1 ডিগ্রি। লাস্ট আমি ওটাই দেখেছিলাম 8:45টার দিকে 1 ডিগ্রি সেলসিয়াস। তো এখন যাব একটু কিছু কেনাকাটা করতে, শপিং করতে, মানে ওই ঘরেরই বাজার সদাই করতে। তো চলো, অনেকদিন তোমাদের সাথে শপিং ভ্লগ দেওয়া হয় না, তো ভ্লগটা কন্টিনিউ করতে থাকো, ভ্লগটা অনেক ভালো হতে চলেছে। তো চাইলে চলো, দেখা হচ্ছে একেবারে তোমার সুপার মার্কেটে গিয়ে।
আজকে হলো বুধবার, ওয়েদারটা অনেক সুন্দর, খুব ভালো একটা মিষ্টি শীতের রোদ উঠেছে। ঘড়ির কাঁটায় এখন বাজে 9:30 আর আমরা রেডি হয়ে এখন যাব একটু টুকটাক বাজার সদাই করতে। ঘুরে আসার পর আমাদের না ঘরে বাজার সদাই করা একদমই হয়নি। আমরা ঘুরে আসার পর এই দুটো সপ্তাহ একদমই বাজার করতে যাইনি, তো ঘরে যা ছিল সবই শেষ। তাই ভাবলাম আজকে একেবারে সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে বাজার করব, তারপর বাড়ি এসে রান্না বান্না করব। তো সেই হিসেবেই চলে আসলাম আমরা ডাইরেক্সুতে। আর ডাইরেক্সুতে আসলেই তো আমরা পাশের ওই দাইশোটাতে ঢুকবোই ঢুকবো। তবে আজকে দরকারেই ঢুকেছি, বেদরকারে কিছু ঢুকিনি। তো ঢুকতেই দেখলাম সামনেই যেহেতু সাকুরা সিজন, তাই সাকুরা রিলেটেড অনেক কিছু উঠেছে, যেমন টিস্যু পেপার থেকে শুরু করে ডেকোরেশনের অনেক সুন্দর সুন্দর জিনিস। তো এখানে মেনলি নিতে এসেছিলাম ওই লাইটের চোখ মতো থাকে না, ওটাকে না কি বলে আমি ঠিক জানি না, তো ওটা একটা নেওয়ার লাগতো, তো ওটা নিতেও এই দাইসোতে ঢুকেছিলাম। তো ওটা ও দেখছে আর আমি পাশে ঘুরে বেড়াচ্ছি। তো এইখানে এগুলো সব জিপার ব্যাগ, এই জিপার ব্যাগগুলো কার্টুনের কত সুন্দর লাগছে না বলুন, দেখলেই না কিনতে মন চায়। আর এইদিকে স্টেশনারি সেকশনে এসে আমার এই পেনটা এত পছন্দ হলো, এত কিউট লাগছে, বিয়ারের একটা পেন, মানে বিয়ার থিমের পেন, আর 10 রকমের কালি থাকবে। পেনটা যথেষ্ট মোটা, কিন্তু তাও আমার এত ভালো লাগলো আমি না কিনে থাকতে পারলাম না। তো এই দাইশো থেকে আমাদের দুটো জিনিস নেওয়ার ছিল। ওই দাইশো থেকে বিল করার পর আমরা এই ঢুকে পড়লাম এই ডাইরেক্সুর ভেতরে। তো এখন দেখি টুকটাক যা নেওয়ার আছে সেগুলোই নেব। তো ঢুকেই প্রথমে দেখলাম এই মিনি টমেটোগুলো খুব সুন্দর লাগছে আর খুব সস্তায় 100 ইয়েনে বিক্রি হচ্ছে, মানে ইন্ডিয়ান রুপিসে ধরুন ওই 55 টাকার মতো। তো আমরা একটা নিয়ে নিলাম, ট্যাক্স নিয়ে যদিও 108 ইয়েন ছিল। আর পাশে দেখলাম পালং শাক ছিল, তবে পালং শাকগুলো শুকনো ছিল বলে আর নিলাম না।
আর যেহেতু এখন শীতকাল, আর শীতকালে জাপানে তো বেগুন হয় না, তাই বেগুনের যা দাম, এই ছোট্ট ছোট্ট ছটা বেগুন ওই 300 থেকে 350 ইয়েন, মানে ইন্ডিয়ান ওই 150 টাকা বা 160 টাকার মতো। আর এই পাশে ছিল একটু বড় ধরনের বেগুন, আর ওগুলো ছিল মাত্র 3টে করে, ওই দাম ওই একই 300 350 ইয়েন। তো এত দাম দিয়ে বেগুন আর নিয়ে লাভ নেই। দেখছিলাম যে যদি মাছ কিছু ভালো পেয়ে থাকি, তবে মানে যেই মাছ আমরা নেই না সেই মাছই ছিল, তাই আর এখান থেকে মাছ নিলাম না। অ্যাকচুয়ালি আমরা এখানে মাংসটাই নিতে এসেছিলাম, আর বাকি অন্যান্য জিনিস, তাই এখানে মাংসটাই তুলে নিচ্ছি আর কি। যেমনটা আমরা নিয়ে থাকি, একটা কচকচি, মানে কচকচি বলে থাকি বা গিলা বলে অনেকে, বা স্টমাকটা। আর নিয়েছিলাম একটা চিকেনের থাইয়ের পিস। আর নিতে এসেছিলাম আমরা টয়লেট পেপার, এগুলো না পরে নিলেও হতো, কিন্তু ভাবলাম যখন এসেছি আর আজকে যেহেতু অন্যান্য জিনিসের বাজার সদাই কম আছে, তাহলে এগুলো নিয়ে যাই, কারণ এগুলো এত বড় বড় হয় না, ঝুড়িতে রাখলে এগুলো আর অন্য কিছু রাখা যায় না। তাই আজকে যেহেতু বাজার সদাই কম, তাই টয়লেট পেপার, টিস্যু পেপার সব নিয়ে গেলাম। আর যেহেতু বুধবার আমি কাজে যাব, তাই একটা টিফিনও এখান থেকে রেডিমেড রামেন কিনে নিলাম, যাতে আমার বাড়ি গিয়ে আর বানাতে না হয়। আর নিতে এসেছিলাম চালের গুঁড়ো। তো জাপানে চালের গুঁড়োকে বলা হয় কোমেকো। তো এই কোমেকো দুটো প্যাকেট নিলাম, এক একটা 150 গ্রামের 98 ইয়েন করেছিল, মানে ইন্ডিয়ান টাকার ধরুন 50 টাকা মতো। আর একটা নেওয়ার ছিল এই ফ্রোজেন সবজির প্যাকেটটা, যেখানে কিউব করা গাজর, বিনস তো নেই কিন্তু মটরশুঁটি আর আপনাদের কর্ন ছিল। তো এটা বেশ আমরা চাউমিনে ইউজ করে থাকি দেখে নেই। আর মনে হলো যে একটা এই ফ্রেঞ্চ ব্রেড নিয়ে যাই বাড়িতে, বাড়ি গিয়ে ব্রেকফাস্ট কিছু করে নেব, কারণ আসার সময় শুধু আমরা ওই ভেজানো বাদাম খেয়েই এসেছিলাম। আর এই দিক থেকে ও একটা দুধের প্যাকেট তুলে নিল। তো এই ছিল আমাদের টুকটাক কেনাকাটা। তো এখন আমরা তাড়াতাড়ি চলে যাব বাড়ি, কারণ বাড়ি গিয়ে আবার রান্নাবান্না করতে হবে, আর বিকেলবেলা তো আমাকে কাজেও বেরোতে হবে। এই যে ব্যাস, এখান থেকে আমাদের ডাইরেক্সুর জন্য যে কেনাকাটি করার ছিল মোটামুটি আজকে যাতে হয়ে যায়, তো সেইটা নিয়ে নেওয়া হয়ে গেল। আর আকাশটা এতটাই ক্লিয়ার ছিল, দূরের পাহাড়টা পুরো বোঝা যাচ্ছে, আর পাহাড়টায় বরফ পড়েছিল, অনেক সুন্দর লাগছিল দেখতে। ডাইরেক্সু থেকে বেরিয়ে চলে এসেছিলাম খাড়াকাজে নামে আরেকটা দোকানে। তো এই দোকানটা আমি যে 2 বছর ধরে জাপানে এসেছি একবারও যাইনি। এটা নাকি একটা লোকাল ফার্মার্স মার্কেট। আমি কালকেই মানে নেটে সার্চ করতে গিয়ে হঠাৎ করে এটা আমার চোখে পড়লো, তাই ওকে বললাম যে চলো এটা থেকে আজকে ঘুরে আসি। ও যদিও বলেছিল এটায় তেমন কিছু পাওয়া যায় না, তাও আমার আর কি দেখার ইচ্ছে ছিল। তো ঢুকতেই তো দেখলাম বেশ সুন্দর সুন্দর ফুলের বুকে সাজানো ছিল।
তবে যেটা আমার খুব খারাপ লাগলো একটা জিনিস দেখে, যে এই দোকানটা না খুবই কম চলে, তাই বেশিরভাগ জিনিসই প্রায় শুকিয়ে শুকিয়ে গেছে, মানে একদমই ফ্রেশ জিনিস এখানে পাওয়া যায় না, কারণ দোকানটা সেরকম একটা চলে না। যদি চলতো তাহলে মনে হয় একদম ফ্রেশ ফ্রেশ জিনিস পাওয়া যেত। তবে দাম কিন্তু বেশি একটা হাই ছিল না। আমাদের বাড়ির সামনে যে তামামোড়া জুকুটা রয়েছে, ওই গোলাপি রঙের যে দোকানটাতে আমরা সবজি কিনতে সবসময় যাই, ওই দোকানটার সবজিপাতির সাথে এই দোকানটার সবজিপাতির দামে তেমন একটা কিন্তু কোনো পার্থক্যই নেই। এখানে দেখুন মটরশুঁটি উঠেছে, এই কয়টা মাত্র মটরশুঁটির দাম 200 ইয়েন, মানে ইন্ডিয়ান টাকার ওই 100 টাকার মতো। কে নেয় বলুন তো এই কটা মটরশুঁটি 200 ইয়েন দিয়ে। আর এটা ছিল ওই পদ্ম গাছের শিকড়, এটা জাপানিজরা খুবই ভালো খেয়ে থাকে, কিন্তু এটার প্রাইস জাপানে একটু আমি সব জায়গাতেই বেশি দেখেছি। তো তেমন কিছু তো পছন্দ হলো না, তাই ভাবলাম এসেছি যখন একটা কিছু অন্তত নিয়ে যাই। ভাবছি বাড়ি গিয়ে একটু ডাল বানাবো, তাই এখান থেকে একটা মূলো নিয়ে যাই। মূলোগুলো তেমন একটা ফ্রেশ ছিল না, কিন্তু আমার খুব নিতে মন চাচ্ছিল, যেহেতু দোকানটাতে প্রথমবার এসেছি তাই নিলাম। আর এই ফলটা দেখে আমার মানে বাতাবি লেবু মনে হচ্ছিল, তবে বাতাবি লেবু কিনা জানি না। এই দোকানটায় যেটা আমার সবথেকে বেশি ভালো লাগলো, ব্রেড এখানে খুব সস্তা, মানে স্যান্ডউইচ থেকে শুরু করে রেডিমেড যে ছোটো ছোটো পিৎজাগুলো থাকে ওগুলো খুব সস্তা ছিল এইখানে, হটডগও ছিল। আর এখানে ফ্রেশলি মানে এই পানগুলো বা এই ব্রেডগুলোকে বেক করা হচ্ছিল, এত দারুণ গন্ধ ছাড়ছিল এই দোকানটাতে, অসম্ভব সুন্দর একটা গন্ধ ছাড়ছিল আর বেশ সস্তা ছিল। তাই ভেবেছি কোনো সময় যদি ব্রেড নেওয়ার থাকে এই দোকান থেকে নেব। এই দোকানটার বাইরেই একটা মোমোর ভেন্ডিং মেশিন ছিল। জাপান তো ভেন্ডিং মেশিনের জন্য বিখ্যাত, আপনারা সবাই জানেন। আর এখানে যে কত ধরনের জিনিসের ভেন্ডিং মেশিন দেখতে পাওয়া যায় তা মানে গুনে রাখারও বাইরে। তো ভাবলাম যে তামামুরা জুকুতে যখন বেরিয়েছি ওইখান থেকে কিছু সবজিপাতি নিয়ে যাই, কিন্তু এসে দেখলাম যে এই দোকানটা একদমই বন্ধ। তাই ভাবলাম যে বাড়ি চলে যাই, এখান থেকে শাক নেওয়ার ইচ্ছে ছিল। তো বাড়ি এসে দুজনে মিলে এই রান্নাবান্নার প্রস্তুতিতে লেগে পড়েছি। শাকও পাইনি, সবজিও তেমন একটা পাইনি, তাই ভাবলাম ওই মূলো দিয়ে ডাল আর মাংসটাই রান্না করে ফেলি। তো এইখানেও একদিকে মাংসটা কাটছিল আর আরেকদিকে আমি মাংসের জন্য আদা রসুন কাটছিলাম। আর বাড়ি এসেই আমি তাড়াতাড়ি করে ডাল ধুয়ে মূলো কেটে আগে ডালটা বসিয়ে নিয়েছি। দুটো জিনিস রান্না করব তো একটু সময় লাগবে, যদিও আমি খুব তাড়াতাড়ি করেই করে ফেলবো, মানে একদম শর্টকাটে। মাংসটা তো আমি মশলা কষাই না, একেবারে মশলা মেখে ম্যারিনেট করে বসিয়ে দিই। তো এই যে এদিকে আমার ডাল প্রায় ফুটে এসেছে, আমি নুন হলুদ দিয়ে দিয়েছি। আর এখন আমি এই ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। আমি একদম সব মশলাপাতি দিয়ে পেঁয়াজ দিয়ে ম্যারিনেট করে রাখি মাংসটা। তারপর তেলে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে মাংসটাকে দিয়ে দিই।
এইভাবে কিন্তু মানে অনেকটাই সময় বাঁচে রান্না করতে, আর টেস্ট কিন্তু একদমই খারাপ হয় না। আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, একদমই টেস্ট খারাপ হয় না। আমার তো মনে হয় যেন আরও ভালো হয় আর অনেকটা ইজিও হয়। রান্নাবান্না শেষে এই যে আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তো স্নান টানও তো আমাদের সব কিছুই কমপ্লিট। তো আজকের ভ্লগটা আমার এই অবধি, কারণ বিকেলবেলা আমি যাব কাজে, তাই আমাকে এখন নিতে হবে রেস্ট। তো আশা করছি আমার এই ডেলি ভ্লগটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে ফলো আর সাবস্ক্রাইব করে দিও।